আসসালামু আলাইকুম। বিএনপির প্রার্থী তালিকায় বড় রদবদল, বাদ পড়লেন রিজভী এবং নজরুল ইসলাম খান সহ একাধিক শীর্ষ নেতা। ত্রিদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বড় ধরনের পরিবর্তন এনেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। দুশো সাঁইত্রিশটি আসনে প্রার্থী তালিকা ঘোষণা করেছেন দলটি, যেখানে কমপক্ষে একশো তেরোটি আসনে প্রার্থী পরিবর্তন করা হয়েছে। ত্যাগী নেতা রুহুল কবির রিজভী কেন পেল না বিএনপির মনোনয়ন? বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ত্যাগে নিবেদিত প্রাণ নেতাদের মধ্যে অন্যতম সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী আহমেদ। তার দীর্ঘদিন রাজনৈতিক জীবনে নানা নির্যাতন, মামলা, হামলা এবং কারাভোগের মধ্যে তিনি দলের প্রতি ছিলেন অবিচল। ওয়ান ইলেভেনের দমন নিবারণের সময় বিএনপি যখন বিপর্যস্ত এবং দল ভাঙার ষড়যন্ত্র তখন তুঙ্গে, ঠিক তখনই রুহুল কবির রিজভী আহমেদ দলের প্রতি ছিলেন সবচেয়ে সজাগ এবং দৃঢ়। বেগম খালেদা জিয়া কারাগারে এবং tarek rahman সাহেব নির্বাসনে, চারিপাশে গ্রেপ্তার এবং নির্যাতন, হুমকি, এই দুঃসময়েও রিজভী ছিলেন দলের প্রাণ পুরুষের মতন সক্রিয়। নয়াপল্টনের দলের কার্যালয়ে বসে তিনি বছরের পর বছর লড়াই চালিয়ে গেছেন। প্রায় প্রতিদিন সংবাদ সম্মেলন, মিছিল এবং কর্মসূচি বিএনপি নেতাকর্মীদের মনোবল ধরে রাখতেই তিনি ছিলেন সামনের সারিতে। তার এই ত্যাগের জন্য একের পর এক হামলা, মামলা এবং কারাবাসে সহ্য করতে হয়েছে তাকে। দু হাজার সতেরো সালে তিনি প্রায় দুই বছরের বেশি সময় নয়াপল্টন কার্যালয়ে অবস্থান করেন। সেখানে ছিল তার খাওয়া দাওয়া এবং ঘুম। এজন্য এক মানুষ এক প্রতিচ্ছবি রুহুল কবির রিজভী আহমেদ। সাম্প্রতিক জাতীয় সংসদ নির্বাচনের জন্য বিএনপি দুশো সাঁইত্রিশটি আসনের তালিকা প্রকাশ করেছেন, তবে সেই তালিকায় নেই রুহুল কবির রিজভীর নাম। এই নিয়ে সামাজিক মাধ্যমে রাজনৈতিক অঙ্গনে চলছে ব্যাপক আলোচনা এবং সমালোচনা। অনেকেই প্রশ্ন তুলছেন, এত ত্যাগের পরেও কেন তাকে প্রার্থী করা হলো না? দলীয় সূত্র বলছে, রুহুল কবির রিজভী আহমেদ নিজেই এবার নির্বাচনে অংশ নিতে আগ্রহী ছিলেন না। তার মূল লক্ষ্য দলকে সংগঠিত রাখা এবং কেন্দ্রীয়ভাবে বিএনপিকে নির্বাচনে জয়ী করতে ভূমিকা রাখা। তিনি বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarek rahman সাহেবের ঘনিষ্ঠ এবং বিশ্বস্ত সহযোগী হিসাবে মাঠে কাজ করছেন। তিনি অতীতেও কোনো নির্বাচনে অংশ নেন নাই। দু হাজার আঠারো সালে একাদশ জাতীয় সংসদ নির্বাচনে যখন তাকে প্রার্থী হওয়ার প্রস্তাব দেওয়া হয়, তখনও তিনি স্পষ্টভাবে বলেছেন, বেগম খালেদা জিয়াকে কারাগারে রেখে এবং শেখ হাসিনা সরকারের অধীনে আমি নির্বাচন যাব না। তার সেই অবস্থা আজও অপরিবর্তিত। রাজনীতিতে হাতে খড়ি তার ছাত্র জীবনের রাজশাহী সরকারি কলেজে বিপ্লবী ছাত্র ইউনিয়নের সাধারণ সম্পাদক হিসাবে, পরবর্তীতে জাতীয়তাবাদী দল ছাত্র দলে যোগ দিয়ে তিনি রাজশাহী বিশ্ববিদ্যালয় শাখায় প্রচার সম্পাদক হন, সাধারণ সম্পাদক, এরপরে কেন্দ্রীয় সভাপতি হিসাবে দায়িত্ব পালন করেন তিনি। এবং উনিশশো উননব্বই সালের রাসু রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে ভিপি নির্বাচিত হন এবং উনিশশো নব্বই পর্যন্ত দায়িত্ব পালন করেন। এরপর থেকে তিনি বিএনপির কেন্দ্রীয় রাজনীতিতে সক্রিয়ভাবে যুক্ত হন। দীর্ঘ সাড়ে তিন দশকের রাজনৈতিক জীবনে তিনি দায়িত্ব পালন করছেন দলের বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে।
এখন তিনি বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব হিসাবে দলের নীতি নির্ধারণের গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছেন, যিনি ব্যক্তিগত লাভের চেয়েও দলের স্বার্থকে সবসময় অগ্রাধিকার দিয়েছেন। এবারও ব্যতিক্রম নয়। তিনি প্রার্থী নন, দলের প্রতিটি প্রার্থীর পিছনে রয়েছেন নেতৃত্ব আসনে। রাজনীতির ময়দানে তার অবদান এবং আত্মত্যাগের চিরকাল বিএনপির ইতিহাস স্বর্ণ অক্ষরে লেখা থাকবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।